Hare Ram.
আমরা ক্যাম্পে দাঁড়িয়ে আছি, এখানে চলে আসো।
যত বেলা হচ্ছে ভিড় কিন্তু মেলাতে বাড়ছে, দেখে নাও। চলে যাচ্ছে স্নানের ঘাট, দেখে নাও প্রচুর ভিড় রয়েছে। যে আমাদের বীরভূমের লোবা কালীমা পুরো সেজে উঠেছে মেলার সময়, দেখে নাও। হে গাইস, কেমন আছো সবাই? তো আজ 14 জানুয়ারি, আজ থেকে শুরু হয়ে গেল জয়দেব কেন্দুলির মেলা। তো আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে জয়দেব কেন্দুলি মেলা ঘুরিয়ে দেখাবো, তো তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। তো চলো। আর বন্ধুরা, আজকে তো মেলার প্রথম দিন, আর প্রথম দিনেই কিন্তু বেশ ভিড় বেশ ভালোই দেখতে পাচ্ছি জয়দেব কেন্দুলি মেলাতে এবছর। আজ প্রথম দিন। বাঁ দিকে চলে যাচ্ছে জয়দেব পদ্মাবতী মন্দির। চলো দেখা যাক আজকে মন্দিরে কীরকম কী ভিড় রয়েছে। ভিড় কিন্তু বেশ ভালোই আছে, দেখে নাও। আজ প্রথম দিন, আর আজকে মন্দিরের সামনে কিন্তু প্রচুর ভিড় দেখতে পাচ্ছি, দেখে নাও প্রচুর ভিড় রয়েছে আজকে মন্দিরের সামনে।
শিশির মন্ডল, আমরা ক্যাম্পে দাঁড়িয়ে আছি, এখানে চলে আসো শিশির মন্ডল। সুলেখা ঘোষ, তুই যেখানে থাকিস চলে।
আজ কিন্তু প্রচুর পরিমাণে ভিড় রয়েছে মন্দিরের সামনে, কারণ যেহেতু বাইরে থেকে প্রচুর পুণ্যার্থীরা এসেছে, তো সেইখানে দেখতে পাচ্ছ আজকে প্রচুর হাজার হাজার মানুষের সমাগম আছে আজকে। আজকে মন্দিরে প্রচুর পরিমাণে ভিড়, দর্শন করাটা অতটাও সোজা ব্যাপার না, কারণ প্রচুর পুণ্যার্থীরা যেহেতু বাইরে থেকে আজকে এসেছে, তা হাজার হাজার ভক্তদের আজকে সমাগম আছে। মেলার সাইড থেকে একটু ঘুরে আসি আর নদীর দিকটা একটু ঘুরে আসি, দেখে আসি, ঠিক আছে? কারণ মন্দিরে ঢোকা যাবে না, প্রচুর ভিড় আজকে। এই যে দেখে নাও, চলে যাচ্ছে রাস্তা নদী মেলার দিকে। তো ভিড় কিন্তু তো বেশ ভালোই আজকে, আজ প্রথম দিন আর এত মানুষের সমাগম। এই দেখে নাও জয়দেব মেলা। চলো, আজকে তো প্রথম দিন আর এত মানুষের সমাগম, বাপরে বাপ, দেখে নাও প্রচুর। এই যে দেখে নাও, আর শুরু হয়ে গেছে গাইস লোক হারানো হারানি, ঠিক আছে? কালকে যেহেতু বলেছিলাম, তো কিছুক্ষণ পর পর কেউ না কেউ হারিয়েই যাচ্ছে। আর চেঁচাতে ধরেছে, ঠাকুমার নাতি হারিয়ে গেছে, ঠাকুমা চেঁচিয়ে বেড়াচ্ছে, বুঝতে পারছি তো কি অবস্থা। সাইডে চলে যাচ্ছে আখড়াগুলো, আর আখড়ার সাইডে দেখতে পাচ্ছি তো আজকে কত পরিমাণে ভিড় আছে, প্রচুর ভিড়, দেখে নাও প্রচুর ভিড় বন্ধুরা আজকে, দেখে নাও। আর সব আখড়াতেই কিন্তু আজ অনুষ্ঠান হচ্ছে, গান হচ্ছে, কীর্তন গান। আর ভিড় দেখে নাও শুধু আখড়াতে কত। এই যে দেখে নাও আখড়াগুলোতে অনুষ্ঠান চলছে, চলো তোমাদের একটু দেখিয়ে আসছি, কীর্তন গান হচ্ছে।
আখড়ার সাইডে আজকে প্রচুর ভিড়, আর প্রত্যেকটা আখড়াতেই বা আশ্রমে কিন্তু কীর্তন গান বাউল গান কিন্তু হচ্ছে, আর প্রচুর মানুষের ভিড় আজকে। দেখে নাও কত ভিড় আজকে। আর এই যে দেখে নাও মেলাতে আশ্রমে কত সুন্দর রাধা গোবিন্দ দর্শন করে নাও। আর এই যে লোবাকালী মায়ের সেবাশ্রম দেখে নাও, আমাদের বীরভূমের লোবা মা।
রাম হরে রাম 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 হরে।
আখড়াগুলো মোটামুটি তো আমি কিছু ঘুরে দেখলাম আর তোমাদেরকেও দেখালাম। তো চলো একটু নদীর সাইডেতে দেখে আসি। আর এখান থেকে দেখতে পাচ্ছি নদীর সাইডের রাস্তাটা কিন্তু প্রচুর ভিড় রয়েছে, চলো দেখা যাক। আর দেখে নাও বর্ধমান ডিস্ট্রিক্টের ওই সাইড থেকে প্রচুর লোকজন কিন্তু আজকে আসছে, প্রচুর ভক্তরা আসছে কিন্তু দেখতে পাচ্ছি। অস্থায়ী রাস্তায় আজকে প্রচুর ভিড়, দেখে নাও। আর এদিকে চলে যাচ্ছে স্নানের ঘাট, ঘাটের দিকেও দেখতে পাচ্ছ প্রচুর ভক্তরা রয়েছে, এরা পুণ্য স্নান করছে। আর ভিড় কিন্তু বেশ ভালোই আছে, আজ প্রথম দিন আর প্রচুর ভক্তদের সমাগম। আর এদিকে পুণ্যার্থীরা প্রচুর দান করছে, দেখে নাও। আর এই যে দেখে নাও জয়দেব পদ্মাবতী, যে মূর্তিগুলো তোমায় দেখিয়েছিলাম, এই যে দেখে নাও।
কত সুন্দর একটা মূর্তি দেখে নাও, খুব সুন্দর লাগছে দেখতে। রাধা গোবিন্দ দর্শন করে নাও, দেখে নাও। এই যে আর নদীতেও দেখতে পাচ্ছি প্রচুর ভিড় কিন্তু রয়েছে পূর্ণ স্নানের জন্য, দেখে নাও প্রচুর ভিড় আছে নদীতেও আজকে, যেহেতু বাইরে থেকে অনেক ভক্তরা এসেছে পূর্ণ স্নান করার জন্য। মহাদেবের দর্শন, হর হর মহাদেব। দেখে যাচ্ছে স্নানের ঘাট, দেখে নাও প্রচুর ভিড় রয়েছে কিন্তু দেখতে পাচ্ছি, দেখে নাও প্রচুর ভিড়। আর এদিকে একটা কালী মায়ের প্রতিমা দর্শন করে নাও, খুব সুন্দর লাগছে দেখতে। আর এই যে রাধা গোবিন্দ দর্শন করে নাও, খুব সুন্দর কালী মায়ের প্রতিমা দেখে নাও, খুব সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর। এই দেখে নাও, এই যে আমাদের বীরভূমের লোবা কালীমা পুরো সেজে উঠেছে মেলার সময়, দেখে নাও খুব সুন্দর লাগছে দেখতে। যত বেলা হচ্ছে ভিড় কিন্তু মেলাতে বাড়ছে, দেখে নাও আস্তে আস্তে ভিড় বাড়ছে যত বেলা হচ্ছে। এখান থেকে দেখো এই দিকটা চলে যাচ্ছে মেলা, এই দিকটা চলে যাচ্ছে মেলা, তিন দিকে রাস্তা আছে মেলাতে যাওয়ার, এদিকে একটা রাস্তা চলে যাচ্ছে। তো নদীতে তো প্রচুর মেলাতে বসেছে। চলো তোমাদেরকে আমি এই সাইডটা ঘুরিয়ে নিয়ে আসছি। এরকম মিষ্টি দোকান প্রচুর রয়েছে, দেখে নাও। এই দিকটাতে খুব সুন্দর একটা ব্যাগের দোকান দেখতে পাচ্ছি, দেখে নাও খুব সুন্দর ব্যাগ বিক্রি হচ্ছে। এখান থেকে শুরু হয়ে যাচ্ছে গাইস রাইডের জিনিসপত্রগুলো, এই যে দেখে নাও বিশাল বড় একটা নাগরদোলনা, আর দুটো নাগরদোলনা রয়েছে মেলাতে। এটা হচ্ছে একটা বড় বিশাল বড়, দেখে নাও। এখান থেকে শুরু হচ্ছে রাইডের জিনিসপত্রগুলো। এই দিকটাতে তো বন্ধুরা প্রচুর রাইডের জিনিস আছে, ঘুরে শেষ করতে পারবে না। তো আমি অনেকক্ষণ ধরে ঘুরছি এই সাইডটা মেলার পর। তো রাইডগুলো দেখতে গেলে তোমাদেরকে মেলাটা শেষ করে আসতে হবে, প্রচুর জায়গা এদিকে। বন্ধুরা আমি এখন নদী থেকে উপরে বাঁধে উঠে গেলাম। তো এই ঢালাই রাস্তা ধরে যদি তোমরা যেতে চাও তাহলে ডান দিকে পড়ে যাবে কুশেশ্বর মন্দির, এটাও দর্শন করতে পারো। তারপরে আবার চলে যাচ্ছে এদিকে জয়দেব ধামের মন্দির। তো চলো এই দেখো না এখানে কিন্তু ভিড় আছে মন্দিরে। তো জয়দেব ধামে আজকে সব মন্দিরেই কিন্তু ভিড় আছে, যেহেতু বাইরে থেকে অনেক পুণ্যার্থীরা এসছে। এই যে মন্দির নদীর সাইডে, আর নদী এদিকে রয়েছে মেলাটা, দেখে নাও নদীতে। আর নদীর উপরে এই মন্দির দেখতে গেলে তোমাদেরকে নদীর যে বাঁধ আছে বাঁধের উপরে উঠতে হবে, ঢালাই রাস্তা পেয়ে যাবে, ঢালাই রাস্তা ধরে সোজা চলে এসো, তাহলে তোমরা চলে আসবে। ভক্তদের কিন্তু সমাগম রয়েছে এই মন্দিরেও, এই যে দর্শন করে নাও। তো ভিতরে আজকে ভিড় আছে অনেক।
এখান থেকে জয়দেব মেলার ভিউটা কত সুন্দর লাগছে দেখতে, অনেক বড় মেলা, পুরো নদীতে। দেখে নাও, খুব সুন্দর। বাউল মেলা, আর এসব বিক্রি না হলে কি হয়? দেখে নাও কত সুন্দর একতারা বিক্রি হচ্ছে, বাঁশি বিক্রি হচ্ছে, আর অনেক কিছু রয়েছে। বন্ধুরা, কেমন লাগলো জয়দেব মেলার ভিডিও অবশ্যই জানিও। আজকে তো প্রথম দিন, প্রচুর ভক্তদের সমাগম হয়েছে। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই আবার নতুন একটা ভিডিওতে। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই। আর আমাদের বীরভূম জেলার জয়দেব মেলাতে অবশ্যই কিন্তু সবাই এসো।